প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 30 September 2025 গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে এবং তার আশেপাশের এলাকায় একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে শক্তিশালী আকার ধারণ করতে পারে বলে জানা যাচ্ছে ECMWF weather model মানচিত্র থেকে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কি পরিস্থিতি থাকবে সারা দেশ জুড়ে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং ভিডিওটিকে লাইক করে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিন, যেহেতু গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্ক বার্তা। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান, সেখানকার আবহাওয়ার বিশেষ পরিস্থিতি থাকলে আমরা কমেন্টের রিপ্লাই দেব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আগামী 1 অক্টোবর অর্থাৎ আগামী কালকের মধ্যেই দেখা যাচ্ছে উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে এবং এই লঘুচাপটি পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ 2 তারিখের মধ্যে এটি মারাত্মক শক্তিশালী হতে পারে, গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়ে এটি কিন্তু সরাসরি উপকূলবর্তী এলাকায়, বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে। ঝোড়ো দমকা হাওয়া এবং জলোচ্ছ্বাস থাকতে পারে। দমকা হাওয়ার পরিমাণ 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং জলোচ্ছ্বাস কিন্তু অনেকটা উচ্চতা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তর বঙ্গোপসাগর, তার মানে আগামী 48 ঘন্টার মধ্যে অর্থাৎ 1 অক্টোবর এবং 2 তারিখ এর এই সময়কালের মধ্যেই মারাত্মকভাবে উত্তাল অবস্থায় থাকবে। তাই সমুদ্রে যাওয়া মারাত্মকভাবে নিষেধাজ্ঞা থাকবে, আশা করা যায় আবহাওয়া দপ্তর থেকেও নিষেধাজ্ঞা জারি করা হবে। তো বৃষ্টিপাত, এরই সঙ্গে বৃষ্টিপাত কীরকম হবে সেটা আমরা দেখে নেব। তবে লঘুচাপটি আগামী 2 তারিখের মধ্যে এটি স্থলভাগে আঘাত করে ফেলবে এবং এর কেন্দ্রবিন্দু যা রয়েছে সেই কেন্দ্রবিন্দু উড়িষ্যা অন্ধ্র উপকূলে আঘাত করতে পারে। তবে এর বিস্তৃতি যা দেখা যাচ্ছে সেই বিস্তৃতির কারণে এটি বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে মানচিত্র রয়েছে সেটাও একই রকম বিষয় দেখাচ্ছে। আগামী 2 তারিখের মধ্যেই দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে। ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা এবং চট্টগ্রাম এবং রাজশাহী, রংপুর বিভাগের ওপর দিয়ে ঝোড়ো দমকা হাওয়া 50 থেকে 60 কিলোমিটার, কোনো কোনো জায়গায় দমকা আকারে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা বাতাস বয়ে যেতে পারে দেশের ওপর দিয়ে। এবং এরই সাথে বৃষ্টিপাতও কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে, সেটাও আমরা দেখে নেব।
গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 1 তারিখ থেকে শুরু করে 3 তারিখের মধ্যে। 1 থেকে 3 তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন এলাকায়। বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর সহ এবং পরবর্তী সময়ে এদিকে রাজশাহী বিভাগ বলা হলো এবং এদিকটায় সিলেট, ময়মনসিংহ মোটামুটি 4-5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থেকে থেকে অনেক জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে লঘুচাপটির কারণে। ECMWFও একই কথা বলছে। আরেকটি ওয়েদার মডেল সেটাও কিন্তু বলছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 1 তারিখ থেকেই, বলা যেতে পারে আজ থেকেই ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হবে। আজ বিকেল থেকেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক জায়গাতেই রয়েছে। আগামীকাল 1 অক্টোবর থেকে শুরু করে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। প্রায় সমস্ত জেলাতেই এই নিম্নচাপের প্রভাবে যে মেঘমালা সঞ্চার হবে তার কিন্তু প্রভাব পড়বে এবং পরবর্তী সময়ে আরও একটি লঘুচাপ ঘনীভূত হতে পারে আগামী 9-10 তারিখের মধ্যে উপকূলবর্তী এলাকায় এবং চট্টগ্রাম বিভাগের আশেপাশে কিন্তু এই লঘুচাপটি সরাসরি প্রভাব বিস্তার করতে পারে। অর্থাৎ বর্তমান লঘুচাপ যেটা তৈরি হওয়ার কথা বলা হচ্ছে তার পরবর্তী সপ্তাহে অর্থাৎ 7-8 তারিখের দিকে কিন্তু আরও একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে পারে। তো প্রিয় দর্শক, আজ আগামী 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা সরাসরি দেখে নেব। তো আজ 30 সেপ্টেম্বর ভোরের মধ্যে দেখা যাচ্ছে আবহাওয়া শুষ্ক থাকবে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো জায়গাতেই দেখা যাচ্ছে না। পরবর্তীতে দিনের বেলার দিকে যদি আমরা দেখি, দুপুরের পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে প্রায় সমস্ত বিভাগেই বৃদ্ধি পাবে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে দুপুরের পর থেকে, দুপুর থেকে বিকেলের মধ্যে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ এবং এদিকটায় থানচি, তিন্দু, আলিকাদম, দোছারি, গাজালিয়া, এদিকে মুনলাই, কালাউজান, পাইন্দু, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। খুলনা বিভাগে আজ বিকেলের পর থেকে যশোর, সাতক্ষীরা এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, কোটচাঁদপুর এবং পশ্চিমবঙ্গের বনগাঁও, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, চন্দননগর এই সমস্ত জায়গায় বজ্রপাত সহ মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের সমস্ত জেলাতেই, বিশেষ করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত জায়গায় বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আজ বিকেল থেকেই দেখা যাচ্ছে।
হিন্দু ধর্মাবলম্বীদের যে দুর্গাপুজো এই সময় চলছে, তো আজ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে ঢাকা বিভাগে বৃষ্টিপাত হবে। ঢাকা বিভাগে এদিকে যন্ত্রাইল, দোহার, শ্রীনগর, মাওয়া, শিবচর, মাদারীপুর, রাজৈর, ডাঙ্গি, এদিকে আজিমনগর, বালারা, গালা, মানিকগঞ্জ, এদিকে সাতুরিয়া, অনৈতারা এবং নাগরপুর, দৌলতপুর, চান্দ্র, এদিকে টঙ্গী, গাজীপুর, এদিকে বনস্থল, মাবনা, এদিকে হাবিরবাড়ি এবং বাহেরাটাইল, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা বিভাগের। এছাড়া রাজশাহী এবং খুলনা বিভাগেরও দু এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে আজ সন্ধ্যার পর থেকে। এদিকে বামুন্দি, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, ঈশ্বরদী, লালপুর, বাঘা এবং এদিকে চরঘাট, পুঠিয়ার আশেপাশে, নাটোর, রাজশাহীর আশেপাশেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, 5-6 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে সন্ধ্যার পর থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকে যদি দেখি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতেই দেখা যাচ্ছে। আজ রাতেই চৌমুহনী, এদিকে নোয়াখালী, চৌমুহনী, মতিরহাট, লাকসাম, হাজীগঞ্জ, এদিকে কুমিল্লা জেলার আশেপাশে, এদিকে কচুয়া, বরুড়া, চান্দিনা, বড়চরকালিয়া, চাঁদপুর এবং এদিকটা জাকসিন, নোয়াখালী, মতিরহাট, রায়পুর এবং চান্দিনা তো বলা হলো, কোম্পানিগঞ্জ, শশীদল এবং এদিকে বিনতি, আকুবপুর, এই কয়েকটি জায়গায় এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আরও কিছু জায়গা রয়েছে যেমন ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, ইতনা, হাবিবগঞ্জ এবং তার আশেপাশে অষ্টগ্রাম, নিকলি, লাখাই, ইতনা, নাগর, মঘন, গাগলাজোর, আটগাঁও, হাবিবপুর, করিমপুর, পাথারিয়া, ফেনেরবাগ, জামালগঞ্জ, এদিকে ধর্মপাশা, বরহট্ট, তেলেগাতি, এই কয়েকটি জায়গায়। এছাড়া এদিকে সিলেট বিভাগের সিলেট ছটকবাজার সহ চরখাই, বিয়ানীবাজার, জাকিগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, জয়ন্তিয়াপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, সাদিপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দেখা যাচ্ছে। খুলনা বিভাগে এদিকে তেরোখদ, এদিকে গিলাতলা, ডুমুরিয়া, খুলনা, বাতিয়াঘাটা, ডাকপ, বাগেরহাট, ফকিরহাট, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, গোপীনাথপুর, লোহাগাড়া, এদিকে লাহুরিয়া, নারাইল এবং এদিকে বাঘেরপাড়া, এদিকে বসুন্দিয়া মোড়, অভয়নগর, কেশবপুর, যশোর, এদিকে চৌগাছা, পুচিয়ামোড়, মাগুরা, অমলসার, বাহারপুর, এদিকে মধুখালী, কানাইপুর, রাজবাড়ী, পাংশা, হাটখালী, সুজানগর, এদিকে কাশীনাথপুর, দৌলতপুর এবং এদিকে শিবালয়া, কুমারখালী, পাবনা, দেবোত্তর, এদিকে ভাঙ্গুড়া, হাদল এবং এদিকে হান্ডিয়াল, উল্লাপাড়া, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দেখা যাচ্ছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। মধ্যরাতের দিকে যদি দেখি বৃষ্টিপাত সিলেট, ময়মনসিংহ বিভাগে থাকবে এবং চট্টগ্রাম বিভাগের লাংডু, সাজেক এই সমস্ত জেলায় আজ মধ্যরাতের মধ্যে, মধ্যরাত বা আগামীকাল 1 অক্টোবর ভোরের মধ্যে 2টো 3টের মধ্যেই খাগড়াছড়ি, এদিকটায় লাংডু, সাজেক, দীঘিনালা এবং রাঙামাটি, বিলাইছড়ির আশেপাশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লঘু চাপের প্রভাবে যে মেঘমালা সঞ্চার হচ্ছে সেই কারণেই কিন্তু এই বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। আগামীকাল 1 অক্টোবর সকালের দিকে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগের রাজশাহীর প্রায় সম্পূর্ণ রাজশাহী বিভাগেই সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল দেখা যাচ্ছে। ময়মনসিংহ সহ এদিকটায় বাহেরাটাইল, বসাইল এবং এদিকে টাঙ্গাইল, কালিহাতী, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নলিতবাড়ি, ফুলপুর এবং এদিকটায় রাজশাহী বিভাগের নন্দীগ্রাম, সিংড়া, তরস, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পরশা, পাতনিতলা, পঞ্চবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ এই সমস্ত জায়গাতেই আগামীকাল সকালে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে। আগামী আজ এবং আগামীকাল কিন্তু এবং 2 তারিখে দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা সারা দেশ জুড়ে রয়েছে। লঘু চাপের প্রভাবে সারা দেশ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী কয়েকদিন 5 থেকে 6 দিন একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলের দিকে নজর রাখুন। আমরা পরবর্তী দিনের অন্যান্য সময়ও ছোট ছোট আপডেট দিয়ে থাকি। কোনো বিরাট কিছু পরিবর্তন হলে তা অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানাবো, তাই চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখুন। অনেক ধন্যবাদ।